আজকের ভিডিওতে আপনারা কিছু কিছু নতুন মুখ দেখতে পাবেন, তো যার জন্য আপনাদের আমার এই ফুল ভিডিওটা দেখতে হবে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকাল 10:30 থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। এখন ফারুক নবাবকে না রেডি করিয়ে দিয়েছি, ওকে যে স্কুল নিয়ে যেতে হবে যার জন্যই। ওইদিকে ওর টিফিনটা দিয়ে দিলাম, জলের বোতল, তারপর ওর বক্স ফক্স সব কিছু আমি ব্যাগে রেডি করিয়ে দিয়ে দিয়েছি। এখানে ওকে সক্স পরিয়ে দিচ্ছি, দেন এখনই আমরা মা ছেলে বেরিয়ে যাব। আর আজকে না সারাদিন অনেক ব্যস্ততায় কাটবে, আর সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে তো বলেছি যে নতুন কিছু কিছু মুখ দেখতে পাবেন, তো যার জন্য এই ভিডিওটা আপনাদের অবশ্যই দেখতে হবে। আর কে কে আছে সেটা তো অবশ্যই ভিডিওতে দেখতে পাবেন। এখানে বেরিয়ে গিয়েছি, আর স্কুটিটা সকালে আমার ভাই নিয়ে গিয়েছিল, তো বাইরে রেখেছে, সমস্যা নেই, আমি এদিকে বার করিয়ে নিচ্ছি। তারপর তো ছেলেকে রাখতে চলে যাব। এমনভাবে কিন্তু আমি প্রত্যেক দিনই রাখতে যাই, তো আর তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। ভাবলাম আজকে একটু ভিডিও ক্যাপচার করি আপনাদের জন্য। এই তো বেরিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে ফারুক নবাবকে নিয়ে নেব। থাকলে ওর পাপা এভাবে নিয়ে যায়, ওর পাপা যেহেতু যেদিন না থাকে সেই দিন কিন্তু আমাকে এভাবে নিয়ে যেতে হয়। এখানে না আমি টোটোর জন্য ওয়েট করছিলাম, কেননা কালিয়াচক যাব, আমার কিছু না শপিংয়ের ব্যাপার আছে, তো ওইগুলোই শপিং করার জন্য। এই তো চলে এসেছি আমি গ্রোসারির দোকানে। আর কিছু এখানে স্ন্যাক্স টাইপের কিছু একটু নিয়ে নেব, মানে বিস্কিট, চানাচুর এসবই। আর আজকে যেহেতু বাড়িতে কিছু গেস্ট আসার ব্যাপার রয়েছে না, যার জন্য আরও মূলত বাড়িতে আমার তো সব কিছু এখন অ্যাভেলেবেল নেই, যার জন্য ভাবলাম যে কতগুলো জিনিস নেওয়ার দরকার আছে, তো ওই জন্য এখানে চলে এসেছি। আর কিছু আবার আমারও সংসারের কিছু বাজার করে নিচ্ছি, যেমন হলুদের গুঁড়ো, সোয়াবিন, এই যে পাউডার মিল্ক, এইসবই এখন নিয়ে নিচ্ছি। তারপর তো একটা চা পাতা নিয়ে নিয়েছি, তারপর ওই যে চানাচুরগুলো নিয়ে নিয়েছি, আরও কি যেন কী কী সব নিয়েছি। যাই হোক, সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করবো। এই তো এই কয়েকটা আমার বাজার। আর এর মাঝে আমি একটা এর বড় একটা মাজার জুসগুলোও নিয়ে নিচ্ছি। তো এখানে আমার বাজার মোটামুটি কমপ্লিট হয়েছে। তো এই কয়েকটা বাজার বেশি যেহেতু ছিল না, আর আমার না এভাবে বেশি করে নেওয়া হয় না, যখনই যাই না 2 দিন 4 দিন পর একটা করে নিয়ে নিই। এখানে ফারুক নবাবের জন্য একটা ব্রেড নিয়ে নিচ্ছি, ওর টিফিনের জন্য, ব্রেড টোস্টের জন্য। আর আবারও মনে পড়লো যে আমার শুকনো মরিচ শেষ হয়ে গিয়েছে, তো ওইখানে একটা শুকনো মরিচ নিয়ে নিলাম, আর একটা এমনি লাল মরিচের প্যাকেটগুলো নিয়ে নিলাম। আমি বাড়ি চলে এসেছি। এখন আমি না ফারুক নবাবকে নিতে যাচ্ছি, যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে, এখন মোটামুটি 2টা বেজে ক্রস করেছে, 2:30টার মতো। ওর যেহেতু 3:30টায় ছুটি, তো আজকে একটু আমার যেহেতু বললাম না বাড়িতে লোক আসার ব্যাপার আছে, তো আমি ফোন করেছিলাম যে আজকে তাড়াতাড়ি ছুটি নেব, তো বললো যে হ্যাঁ ঠিক আছে এসে নিয়ে যান। তো আমি চলে এসেছি আর নিয়ে এখন ফাইনালি বাড়িও চলে এসেছি। আর বাড়ি এসে এই যে আমার খুশির একটা জিনিস।
এটা দেখে হয়তো বুঝে গিয়েছেন, হ্যাঁ আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ হচ্ছে। বেশ অনেক দিন থেকে ইচ্ছে ছিল জানেন এসির। আর এই যে তীব্র গরম পড়েছে, এই গরমে তো ভাবছিলাম যে হয়তো বা আবারও নেওয়া হবে না, কেননা একটার পর একটা প্রবলেম চলে আসছে। আর সংসার জীবনে জানেনই একটা সংসারে কত রকম খরচ থাকে, সব কিছু খরচ মেনটেন করে কিন্তু এই শখের জিনিসটা নেওয়া হচ্ছিল না। তো ফাইনালি আবারও নিয়ে নিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছি, সব কিছু আল্লাহ তাআলার দান আর কি। তো এখানে নিয়ে চলে এসছে আমার ভাই এসছে, সাথে ওর দুটো বন্ধু একটা গাড়িতে করে নিয়ে এসছে সে। তো সবাই মিলে এখানে এসছে। তো ওদের তো যে গরম, এই গরমে ওদের আবারও ভাবলাম যে একটু ঠান্ডা ফান্ডা কিছু দেই। তো এখানে ওদের জন্য একটু জুস সার্ভ করে নিচ্ছি। তারপর তো টিফিনের হালকা পাতলা ব্যবস্থা করেছি, তো সেইগুলোই দিয়ে দিচ্ছি। আর ওরা যেহেতু বেরিয়ে যাবে, বেশিক্ষণ লেট করতে চাইছিল না, আমি ঝটপট কিন্তু কাজগুলো করে নিচ্ছিলাম। অনেকে হয়তো জানতে চাইবেন যে আমার এসিটা কোন কোম্পানি বা কেমন কি, তো তাদের জন্য বলে দেই যে এটা ভোল্টাসের একটা এসি, গোদরেজের ভোল্টাসের একটা এসি। আর এটা হচ্ছে 1.5 টনের, আর এটা 5 স্টার একটা এসি। বেশ ভালোই কিন্তু সার্ভিস দিচ্ছে। বেশ অনেক দিন পর তৃপ্তি করে রাতের ঘুমটা হয়েছে। আমার যা তৃপ্তি, ওদের বাবা ছেলের তো ভীষণভাবে তৃপ্তি পেয়েছে। ওদের না একদমই খুব সুন্দরভাবে একটা ঘুম দিয়েছে। যাই হোক, এখানে তো মিস্ত্রিগুলো চলে এসছে। ওইগুলো তো আমার ভাইরা ছিল যারা বেরিয়ে গিয়েছে এসিটা দিয়ে। আর এখানে যারা এসছে এরা দুজন হচ্ছে মিস্ত্রি এসি ফিট করার জন্য। আমি এখানে যে কি বলছিলাম ফারুক নবাবের পাপাকে একদমই চোখ মুখ চড়িয়ে দিয়েছিলাম। এখানে সব এসিগুলোকে খুলে নিচ্ছে, যেগুলো স্টিকার ফিস্টিকার ছিল সেগুলো খুলে নিচ্ছে, দেন আবারও এখানে সেট করে দিবে। এখানে না বেশ অনেকক্ষণ সময় লেগেছিল জানেন, মোটামুটি 2-2.5 ঘন্টার মতো সময় লেগেছিল। যারা যারা হয়তো এসি যাদের আছে তারা হয়তো জানেন এই ব্যাপারটা। এখানে আমার যে ওয়াল ফুটো করতে, তারপরে এসি ফিট করতে বেশ অনেকক্ষণ 2-2.5 ঘন্টার মতো সময় লেগেছিলো। আর আল্লাহ কি ঘর, আমার ঘরের অবস্থা হয়েছিল, একদমই বাজে একটা অবস্থা হয়েছিল। ওইগুলো গুছাতে এ করতে না আমার ভীষণ একটা সময় লেগে গিয়েছিল। যাই হোক, এখানে তো সবগুলোকে বার করে দিয়েছি, সোফা, তারপর আমার যে এটা ছিল আর্টিফিশিয়াল প্ল্যান্টটা, সেই সব এখানে বার করিয়ে দিয়েছি। দেন এবার আমার ঘরের কাজগুলো করে নিচ্ছে। এখানে তো আপনাদের ঝটপট দেখিয়ে দিলাম, কিন্তু এটা না বেশ অনেকক্ষণ সময় লেগেছিল এই কানেকশানটা করতে। এখন আবার সেইটা কিন্তু হয়ে গিয়েছে, আর এখন ওই এসিটা ফিট করে দেবে। তারপর তো বাইরের যে মেশিনটা রয়েছে না, সেইটা আবার ফিট করতে হবে। তো এখন বেশ অনেকক্ষণ সময় লাগবে। তো এটা আপাতত হয়ে গিয়েছে, তো এটা ফিট করে দিচ্ছে। দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু না, বেশ অনেকক্ষণই সময় লেগেছিল। তো এখানে এটা লাগিয়ে দিচ্ছে, তারপর আবার বাইরের যে ফ্যানটা বা বাইরের যে বক্সটা সেটা লাগাবে। চলুন এদিকে মিস্ত্রিরা কাজ করুক আর আমি আপনাদের সাথে গল্প করি। জানেন আজকে না বাড়িতে অনেকগুলো গেস্ট এসেছিলো, আর আজকের দিনটা না আমার খুবই ভালো কেটেছে। এক তো এসি খুশি, তার উপরে যে বাড়িতে গেস্ট এসছে, গেস্ট আসলে যে কত খুশি লাগে বা ভালো লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না।
এই এক তরফ তো এসি দিয়ে গেল সেই আমার ভাইরা, তারপর তো মিস্ত্রিরা, তাই তারপর আবার ফারুক নবাবের পাপার একটা বন্ধু আর তার ওয়াইফ এসেছিলো, মানে আমার ফ্রেন্ডসে। তারপর তো এই যে এই সেই নতুন মুখগুলোর কথাই আপনাদের সাথে বলছিলাম। এখন কটা বাজে জানেন? এখন মোটামুটি 9টার মতো রাত বাজে। আর সেই রাত 9টায় এরা এসছে, আমার বোন আর আমার বোনের বর আমাদের বাড়ি ঘুরতে। হঠাৎ করে ওরাও না প্ল্যান করে নিল, যেহেতু ওদের বাড়ির গাড়ি রয়েছে তো সমস্যা নেই। বসে থাকতে থাকতে ওদের আবার ইচ্ছে করলো যে কেননা আমরা যাই, গিয়ে আমাদের এসিটা দেখে আসি। অবশ্য আমি বলেছিলাম যে আয় এসে একবার ঘুরে যা, তো আর ভাবতে পারিনি যে এত মানে ওরা এত তাড়াতাড়ি মানে চলে আসবে। আর হঠাৎ করে আমাদের বলে 8:30 8:45টার সময় যে আমরা আসছি, তো আমরা বললাম যে ঠিক আছে, প্রবলেম নেই। তো যাই হোক, এত রাতে যখন ওরা এসছে, আর আজকে যেহেতু ভীষণভাবে ক্লান্ত, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, সেই ভোর 4টায় উঠেছি আর তখন থেকে কিন্তু একরকম আমি তাও তাও করে কাজগুলো করেই যাচ্ছি। তো ওদের খাওয়া দাওয়ার আর সেরকমভাবে আমি বাড়িতে কোনো রকম কিছু রেডি করতে পারলাম না। তো বাড়ির পাশে যেহেতু এত সুন্দর সুন্দর হোটেল বা এত সুন্দর সুন্দর আমাদের আশেপাশে রেস্টুরেন্ট, তো এইগুলোর কি আর খাওয়া দাওয়ার সমস্যা হবে। তো এখানে চলে এসেছি আমার বাড়ির সামনে, জাস্ট একদমই সামনে নিউ জাইকা হোটেল বলে একটা হোটেল করেছে। এখানে না খাওয়া দাওয়া এত সুন্দর, আপনাদের কি আর বলবো। আপনারা একবার হলেও এখানে এসে ট্রাই করে যাবেন। যারা হয়তো কালিয়াচক বা সুজাপুরের বাসিন্দারা আছেন তারা কিন্তু এই যে জাইকা হোটেলের বিরিয়ানি খেয়েছেন, কিন্তু এটাও কিন্তু জাইকা থেকে বিন্দু মাত্র কম না, এটুকু আপনাদের সাথে আমি চ্যালেঞ্জ করতে পারি। তো আপনারা একবার এসে ট্রাই করে যাবেন, দিয়ে তারপর আমাকে হয়তো বা কমেন্টে বলবেন যে আমি কি ভুল বলেছিলাম নাকি। তো আপনারা আসলে একবার এখানে এসে খেয়ে যাবেন। এমনি বাইরে থেকে কেমন কি জানি না, কিন্তু বাইরেরটা দেখে আপনাদের কোনো লাভ নেই। আপনারা পয়সা দিয়ে খাবেন, কিন্তু খেয়ে যদি আপনি তৃপ্তি বা শান্তি না পান না, তো ওই ওর জাঁকজমক রেস্টুরেন্ট দেখে না কোনো লাভ নেই। তো এখানের খাবার না ভীষণ সুন্দর। আমাদের তো বেশিরভাগ দিন রাতে ধরুন যে সপ্তাহে মোটামুটি আমাদের 3 দিন 4 দিন এখান থেকেই খাওয়া যায়। আমি রাতের খাবারটা একটু খুব কমই করি, কেননা আমরা দুজন লোক এখান থেকে ঝটপট নিয়ে চলে যাই। আর এই যে তীব্র গরমে রাতে রান্না করার আর আমার না মানসিকতা কখনোই থাকে না। তো এখানে অনেক কিছুই পাওয়া যায়, তান্দুরি রুটি, তারপর ওই তো বিফ পাওয়া যায়, তারপর এখানে কি যেন বিরিয়ানি পাওয়া যায়, কলিজা ভুনা পাওয়া যায়, পায়া পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। আপনারা আসলে এখানে জেনে নেবেন বা বুঝতে পারবেন সবগুলো ব্যাপার। এই যে এই বিরিয়ানিটা এক্ষুনি কিন্তু দম থেকে নামিয়েছে, আর এখানে প্যাকও করে দিচ্ছিল। একটু ভিডিও করেছিলাম আপনাদের দেখানোর জন্যই। বেশ ভালো কিন্তু, আর এত স্মেল আসছিল, সুন্দর একটা স্মেল, মানে মনকে মুগ্ধ করে দিচ্ছিল, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে প্যাকেটও করে মানে পার্সেল টাইপেরও ব্যবস্থা রয়েছে, সাথে আপনারা এখানে এসে খেয়েও যেতে পারেন।
এখানে কি হচ্ছিল জানেন, এটা যেহেতু ভীষণ গরম আর ধোঁয়া আসছিল না, ওই জন্য ধোঁয়া উঠছিল, ওই জন্য আমার না ক্যামেরাটা একদমই ঝাপসে যাচ্ছিল। তো ক্লিন সেরকমভাবে সামনের ভিডিওগুলো আসেনি, কিন্তু এখন আপাতত ক্লিন এসছে। এই যে ফুল প্লেটে আপনাদের 4 পিসের মতো এখানে মাংস দিয়ে দেই, তারপর এক পিস বড় দেখে আলু দেই, এর সাথে তো বিরিয়ানি থাকেই। আর এই যে এই ভাইদেরই কিন্তু এই দোকানটা, আপনারা হয়তো মুখ চিনার অনেকে চিনবেন যারা কালিয়াচকের বাসিন্দা রয়েছেন, তো এখানে এসে নিতে পারেন। এটা কোথায় জায়গাটা হচ্ছে একদমই বালিয়াডাঙ্গা মোড় পার করে একটু জাস্ট সামনের দিকে আসতে হবে, কার বাজারগুলো আছে না সেইখানে কিন্তু। এখানে কিন্তু অনেকে এসে খেয়ে যায়। আবার এই যে দাদাগুলো আছে তারা কিন্তু পার্সেল নেওয়ার জন্য বসে রয়েছে। তো যাই হোক, এখানে বোনদেরও মোটামুটি খাওয়া কমপ্লিট হয়েছে, ওরাও বাড়ির জন্য বেরিয়ে যাবে, কেননা এখন রাত 11টার মতো বাজে আর ওরা দেরি করতে চাইছে না। তো আমিও এখান থেকেই আপনাদের সাথেও বিদায় নেব, আর আবারও নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।